চাষের জমিতে জলকাদার মধ্যে অজ্ঞাত পরিচয় এক ব্যক্তির বিবস্ত্র মৃতদেহ উদ্ধার। ঘটনাকে ঘিরে জোর চাঞ্চল্য মালদার হবিবপুর থানা বুলবুলচণ্ডী মনোহরপুর এলাকায়। ঘটনায় স্থানীয়দের বক্তব্য, বুধবার সাত সকালে তারা বুলবুলচণ্ডী মনোহরপুর এলাকার গ্রামীণ সড়কের পাশে চাষের জমি জলকাদার মধ্যে এক ব্যক্তিকে বিবস্ত্র অবস্থায় পড়ে থাকতে দেখেন, যা দেখেই এলাকায় জোর চাঞ্চল্য তৈরি হয়। মৃত ব্যক্তির মাথা থেকে শুরু করে পা পর্যন্ত সারা দেহে কাদা মাখা থাকায় তাকে চিনতে পারা যায়নি। তবে প্রাথমিকভাবে মনে হচ্ছে মৃত ব্যক্তি তাদের এলাকার বাসিন্দা নয়, তাই তারা এই বিষয়ে খবর দেন হবিবপুর থানায়। খবর পেয়ে পুলিশ এসে প্রথমে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তে পাঠায়। পরে মৃত ব্যক্তির নাম, পরিচয় ও মৃত্যুর কারণ খতিয়ে দেখতে তদন্ত শুরু করে।
বুলবুলচণ্ডী গ্রাম পঞ্চায়েত একটা জমিতে মনোহরপুর এলাকায় একটা মৃত্যু ব্যক্তি পড়ে আছে দেখছি। তো আমরা জানি না, আমরা সকালবেলা 7টার সময় খবর পেলাম। খবর পেয়ে আমরা গ্রামবাসী সবাই এই হইচই করে জানতে পারলাম। তখন সব এদিক থেকে ওদিক থেকে লোকজন ছুটে এসে দেখছি কি সত্যি একটা মৃত্যু পড়ে আছে। তো তারপরে থানাতে জানা হলো, থানা থেকে এখন লোকজন এসেছে। তো এখন থানা থেকে
মৃত ব্যক্তি পড়ে আছে?
হুম।
কি অবস্থায় আছে?
এখন তো জানা যাচ্ছে না, এখন বেঁচে আছে কি মরে গেছে, কেউ তো নাড়াচাড়া করেনি।
কি অবস্থায় আছে?
এখন তো উলঙ্গ অবস্থায় আছে।
কেউ চিনতে পেরেছে?
এখন এলাকার লোক কেউ চিনতে পারেনি।
পুলিশ এসছে?
পুলিশ এসেছে।